এখনো ঘোষণা হয়নি নির্বাচন তার আগে কালিয়াচকে আসলো এক কোম্পানি সিআইএসএফ জওয়ান শুক্রবার রাত নটা নাগাদ কালিয়াচক পলিটেকনিক কলেজে এসে পৌঁছায় সিআইএসএফ বাহিনী লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ কালিয়াচক এলাকায় রুটমাছ শুরু হবে শনিবার থেকে এদিন রাতে পলিটেকনিক কলেজের জওয়ানদের থাকার ব্যবস্থা করা হয় যদিও পলিটেকনিক কলেজে ক্লাস চলছে এখনও ছুটি ঘোষণা করা হয়নি তাই কালিয়াচক পলিটেকনিক কলেজের পাশে বিল্ডিংয়ে আপাতত তাদের থাকার ব্যবস্থা করা হয় কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী বলেন প্রাথমিকভাবে এক কোম্পানি সিআইএসের জওয়ান কালিয়াচকে পাঠানো হয়েছে পরবর্তীতে আরও বেশ কয়েক কোম্পানির দল এখানে আসবে কালিয়াচক পলিটেকনিক কলেজে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে প্রথম সর্বপ্রথম ফরাক্কা নিউ ফরাক্কা থেকে তারপরে আসলাম পিটিএস পি থেকে নিয়ে আবার কলেজ আসলাম কালি চকলেজ রাস্তা তো বলছি কতটি এসএফ 92% 92 কেউ জানে এর কি সিএসএফ নাকি সিএসএফ

ড্রাই ড্রাইভার না